আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হাসান রাদিয়াল্লাহু আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সদৃশ হাদিস পাঁচ হাজার তিনশো তিরানব্বই। হযরত উকবা ইবনে হারেস রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার খেলাফত যুগে একদিন আসরের নামাজের পর বের হয়ে পায়চারি করছিলেন। তার সাথে হযরত আলী ও ছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু দেখলেন হাসান অন্যান্য বাচ্চাদের সাথে খেলাধুলা করছে। তখন তিনি তাকে তুলে নিজের কাঁধে বসালেন এবং বললেন, আমার পিতা কোরবান হোক, আমার পিতা কোরবান হোক, উনি ইনি তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সদৃশ, আলীর কোনো সদৃশ নেই। তখন আলী হাসছিলেন। বুখারী। হোসাইন রাদিয়াল্লাহু আনহু এর দাড়িতে কেজাব লাগানো ছিল। হাদিস পাঁচ হাজার সাতশো চুরানব্বই। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত হুসাইন হুসাইনের পবিত্র শির উবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে আনা হলো, তা একটি বড় কাঞ্চা রাখা হলো। তখন ইবনে জায়েদ তার মুখের মধ্যে টোকা দিতে লাগলো, তার সৌন্দর্য সম্পর্কে বিরূপ মন্তব্য করল। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, তখন আমি বললাম, আল্লাহর কসম, হুসাইনের আকৃতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আকৃতির সাথে সর্বাধিক সাদৃশ্যপূর্ণ। তখন তার তখন তার চুল দাড়ির মধ্যে ওসাম ওয়াসমা ঘাসের কেতাব লাগান ছিল। বুখারী। শিশিতে হুসাইনের রক্ত। হাদিস পাঁচ হাজার সাতশো ছিয়ানব্বই। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, ঘুমন্ত ব্যক্তি যেভাবে কিছু দেখে অনুরূপ আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদা দ্বিপহরে ধুলাবালিতে ধুলাবালি আবৃত এলোমেলো অবস্থা দেখলাম। তার হাতের মধ্যে রক্ত পরিপূর্ণ একটি শিশি। আমি বললাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার পিতা মাতা আপনার কোরবান হোক, আপনার প্রতি কোরবান হোক, এটা কি? তিনি বললেন, এটা হুসাইন হুসাইন এবং তার সঙ্গীদের রক্ত, যা আমি আজকে দিন ও এ শিশিতে উঠে রাখছি উঠে উঠে রাখছি। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, আমি স্বপ্নের মাধ্যমে স্বপ্নে সেই সময়টি স্মরণ রাখি, পরে দেখতে পেলাম হযরত হুসাইনের হুসাইন ঠিক সেই ওয়াক্ত নিহত হয়েছেন।
হাদিস দুটি বাইহাকি বাইহাকি দালায়েলুন গ্রন্থে আহমদ শেষে হাদিসটি বর্ণনা করেছেন। তোমরা আল্লাহকে ভালোবাসো, হাদিস পাঁচ হাজার সাতশো সাতানব্বই। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আল্লাহকে মহব্বত করো, কেননা তোমাদের প্রতি খাদ্য সামগ্রীর মাধ্যমে অনুগ্রহ করে থাকে। আর আমাকে ভালোবাসো, যেহেতু আমি আল্লাহর হাবিব। আর আমার আহলে বায়াতকে ভালোবাসো আমার মোহাম্মদ। তিরমিজি। আহলে বায়াত নূহ আলাইহিস সালামের নৌকার মতো, হাদিস পাঁচ হাজার সাতশো আটানব্বই। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি কাবা শরীফের দরজা দরজা দরওয়াজা ধরে বললেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, সাবধান, আমার আহলে বায়াত হলো তোমাদের নূহ তোমাদের জন্য নূহ আলাইহিস সালামের নৌকার মতো, যে তাতে আরোহণ করবে সে রক্ষা পাবে, আর যে তাতে পিছনে তাকাবে সে ধ্বংস হবে। আহমদ। মারইয়াম ও খাদিজা রাদিয়াল্লাহু আনহু শ্রেষ্ঠ নারী, হাদিস পাঁচ হাজার আটশো এক। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মারইয়াম বিন বিনতে ইমরান ছিলেন তৎকালীন দুনিয়ার সকল নারীর মধ্যে শ্রেষ্ঠ, আর খাদিজা বিনতে খুয়াইলিদ হলেন বর্তমানে উম্মতের সামগ্রী নারী সমাজের মধ্যে শ্রেষ্ঠ। বুখারী ও মুসলিম। খাদিজা রাদিয়াল্লাহু আনহু এর সুসংবাদ, হাদিস পাঁচ হাজার আটশো দুই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা হযরত জিবরাইল সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই যে খাদিজা একটি পাত্র নিয়ে আসছেন, তাতে তরকারি এবং খাওয়ার দ্রব্য রয়েছে। তিনি যখন আপনার কাছে আসবেন তখন আপনি তাকে তার রবের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে সালাম করবেন এবং তাকে জান্নাতের মধ্যে মুক্তখণ্ডিত এমন একটি প্রাসাদ সুসংবাদ প্রদান করবেন, সেখানে না কোনো হৈহল্লা আর না কোনো কষ্ট রয়েছে। বুখারী ও মুসলিম। সমাধান দিতেন আয়েশা রাদিয়াল্লাহু আনহা, হাদিস পাঁচ হাজার আটশো নয়। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবীরা যখন কোনো মাসআলা সন্দেহ বা সমস্যা পড়তাম, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞেস করলে তার কাছে সঠিক উত্তর সমাধান পেয়ে যেতাম। তিরমিজি। তিনি বলেছেন হাদিসটি গরিব, হাসান ও সহিহ গরিব।
চার মহিলার ফজিলত, হাদিস পাঁচ হাজার আটশো ছয়। হযরত আনা আয়েশা আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল বলেছেন, সারা বিশ্বে মুসলমানদের মধ্য থেকে চারজন মহিলার ফজিলত সম্পর্কে ওয়াকিবহাল হওয়া তোমাদের জন্য যথেষ্ট। তারা হলেন মরিয়ম বিনতে ইমরান, খাদিজা বিনতে খুয়াইলিদ, ফাতেমা বিনতে মুহাম্মদ, ফেরাউনের স্ত্রী আসিয়া। তিরমিজি। আল্লাহর সন্তুষ্টির জন্য যারা নিয়োজিত থাকেন, হাদিস পাঁচ হাজার আটশো সতেরো। হযরত সাদ আলাইহিস সালাম বলেন, একবার আমরা ছয় ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বসেছিলাম। তখন মুশরিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, এ সকল লোকদের আপনি মসজিদে হতে তাড়িয়ে দিন, যাতে তারা আপনা আমাদের উপর সাহসী না হয়ে পড়ে। হযরত সাদ বললেন, যে ছয়জন সাহাবীর মধ্যে আমি ইবনে মাসউদ, হুজাই হুজাই হুজাইল গোত্রে হুজাইল গোত্রের এক ব্যক্তি, বেলাল আর দুইজন যাদের নাম আমি বলতে চাই না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মনে উদ্ভব হয় তা তা উদ্ভব করতে আল্লাহর ইচ্ছা করেন। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে মনে চিন্তা করতে লাগলেন। ঠিক এমন সময় আল্লাহ নাজিল করেন যে সকল লোকদের বিতাড়িত করবেন না, সে সকল লোকদের বিতাড়িত করবেন না যারা আল্লাহ সন্তুষ্টির জন্য সকাল সন্ধ্যা তাদের রবকে ডাকে। মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জমানা চার হাদিস পাঁচ হাদিস পাঁচ হাজার আটশো উনিশ। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জামানা এ চার ব্যক্তি কোরআন পরিপূর্ণ পূর্ণ কোরআন মজিদ মুখস্থ করেছেন। উবাই ইবনে কাব, মুআজ ইবনে জাবাল, জাইদ ইবনে সাবিত, আবু জাইদ। হযরত আনাসকে জিজ্ঞেস করা হলো আবু জায়েদকে, তিনি বললেন আমার আমার এক চাচা। বুখারী মুসলিম। খেলাফত মদিনা, বাদশাহী সিরিয়া, হাদিস পাঁচ হাজার আটশো পঁচানব্বই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খেলাফত মদিনা, বাদশাহী হলো সিরিয়া, আলোস্তম্ভ সিরিয়া স্থির হয়েছে। হাদিস পাঁচ হাজার আটশো ছিয়ানব্বই। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনি স্বপ্নে দেখেছি একটি আলো একটি আলোর স্তম্ভ আমার মাথার নিচ দিয়ে বের হয়ে উপরে জ্যোতির্ময় হয়েছে, অবশেষে তা সিরিয়া গিয়ে স্থির রয়েছে। উক্ত হাদিস উক্ত হাদিস দুইটি বাইহাকি দালায়েলুন নবুওয়াত গ্রন্থে বর্ণনা করেছেন। মুসলমানদের স্থান হবে গুতায়। হাদিস পাঁচ হাজার আটশো সাতানব্বই। হযরত আবু দার রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল তার বাহিনীর সাথে যুদ্ধের দিন মুসলমানদের সমাবেত হবে গুতায়। সেটা দামেস্ক শহর এক প্রান্তে অবস্থিত। বস্তুত সিরিয়া সমূহ মধ্য দামেস্ক শহর উত্তম। সিরিয়ার জন্য দোয়া। হাদিস পাঁচ হাজার আটশো একাশি। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, হে আল্লাহ, আমাদের জন্য আমাদের শ্যাম দেশকে বরকত দান দেশে বরকত দান করুন। হে আল্লাহ, আমাদের আমাদের জন্য আমাদের ইয়াম দেশ বরকত দান করুন। তখন সাহাবীরা বললেন, রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের নিজেদের জন্য দোয়া করুন। তিনি আবার বললেন, হে আল্লাহ, আমাদের জন্য আমাদের শ্যাম দেশে শ্যাম দেশে বরকত দান করুন। হে আল্লাহ, আমাদের জন্য আমাদের শ্যাম দেশে বরকত দান করুন। এবার সাহাবীরা বললেন, রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের নিজেদের জন্য দোয়া করুন। বর্ণনাকারী বললেন, আমার ধারণা তিনি তৃতীয়বার বললেন, সেখানে তো ভূমিকম্প ফিতনা রয়েছে, সেখানে শয়তানের শিং উদিত হবে। বুখারী। ফিতনা ফাসাদ পূর্ব দিক থেকে আসবে। হাদিস পাঁচ হাজার আটশো পঁচাশি। হযরত আবু মাসুদ আনসারী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এদিকে অর্থাৎ পূর্ব দিক থেকে ফিতনা ফাসাদ উৎপত্তি হবে। কর্কশ ভাষা, হৃদয় হৃদয়ের কাঠিন্য, উট ও গরুর লেজের পাশে চিৎকারকারী এই পশমি তাঁবু অধিবাসী রবিয়া মুজার গোত্রে রয়েছে। ঈমান রয়েছে হিজরতকারীদের মধ্যে। হাদিস পাঁচ হাজার আটশো ছিয়াশি। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হৃদয়ের কঠোরতা, ভাষা কর্কশতা পূর্ব দিক থেকে রয়েছে, ঈমান রয়েছে হেজাজবাসীদের মধ্যে। সিরিয়া সিরিয়া আল্লাহ পছন্দীয় জমি। হাদিস পাঁচ হাজার আটশো একানব্বই। হযরত ইবনে হাওয়ালা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অচিরেই অবস্থা এমন হবে যে তোমরা বিভিন্ন দলে বিভক্ত হয়ে পড়বে, একদল সিরিয়া, আরেক দল ইয়েমেন, আরেক দল ইরাক। যখন হাওয়ালা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি সে যুগ পাই তখন আমি কোন দলের সাথে থাকব তা আপনি মনোনীত করে দিন।
তিনি বললেন, তুমি সিরিয়া গ্রহণ করবে, কারণ সিরিয়া হলো আল্লাহ পছন্দনীয় জমি। শেষ জামানায় আল্লাহ তাআলা তার নেক বান্দা পূর্ণবান পূর্ণবান ব্যক্তিদের সেখানে সমবেত করবেন। যদি সেখানে তোমরা যেতে না চাও তাহলে ইয়েমেন চলে যাবে, ইয়েমেনে চলে যাবে। তোমাদের গবাদি পশুকে নিজের হাউস থেকে পানি পান করবে, কেননা আল্লাহ তাআলা তোমাদের উসিলা সিরিয়া ও সিরিয়া সিরিয়ার জন্য জিম্মাদার হয়ে গিয়েছেন। আহমদ ও তিরমিজি। আবদাল সিরিয়াতে হবে। হাদিস পাঁচ হাজার আটশো বিরানব্বই। হযরত সুরাহ ইবনে উবাইদ রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর সামনে শিয়াবাসীদের আলোচনা হয়। তখন কেউ কেউ বলল, হে আমিরুল মুমিনিন, তাদের উপর নালত বদ নালত বদদোয়া করুন। উত্তরে হযরত আলী বললেন, না, নালত করব না, কেননা আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আবদাল হবে আবদাল শিয়াতে হন, তারা চল্লিশ ব্যক্তি। যখন তাদের কেউ মৃত্যুবরণ করে তখন আল্লাহ তাআলা তার স্থলে আরেকজন নিযুক্ত করেন। তাদের বরকত বৃষ্টি বর্ষিত হয়, তাদের উসিলা দুশমনের বিরুদ্ধে সাহায্য পাওয়া যায়। তাদের বরকত শিয়াতেই শিয়াতে বাসীদের উপর থেকে আযাব দূরীভূত করা হয়। সিরিয়া জয়ের ভবিষ্যৎবাণী। হাদিস পাঁচ হাজার আটশো তিরানব্বই। জৈনিক সাহাবী থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অদূর ভবিষ্যতে সিরিয়ায় বিজয়। সুতরাং তোমাদের যে এলাকায় অবস্থান করতে সুযোগ দেওয়া হবে তখন তোমরা দামেস্ক নামীয় নামীয় শহরে গ্রন্থে গ্রহণ করবে, কেননা সেটা হবে যুদ্ধ থেকে মুসলমানদের নিরাপদ আশ্রয় স্থল এবং শ্যাম ডেরা। সেখানে আরেকটি জায়গার নাম রয়েছে যার নাম গুতা। উপরোক্ত উক্ত হাদিস দুটি আহমদ বর্ণনা করেছেন। হাজরামাউত থেকে আগুন বের হবে। হাদিস পাঁচ হাজার আটশো উননব্বই। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অদূর ভবিষ্যতে হাজরামাউত হাজরামাউতের দিক থেকে অথবা বলেছেন, হাজরামাউতের একটি অগ্নি বের হবে, তা মানুষকে সমবেত করবে। আমরা বললাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন আমাদের আপনি কি নির্দেশ দেন? তিনি বলেন, তখন তোমরা অবশ্যই সিরিয়া চলে যাবে। তিরমিজি। শ্যামের জন্য মোবারকবাদ। হাদিস পাঁচ হাজার আটশো অষ্টআশি। হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শ্যাম দেশের জন্য মোবারকবাদ। আমরা জিজ্ঞেস করলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর কারণ কি? তিনি বললেন, আল্লাহর রহমত ফেরেশতা তার উপর নিজেদের পাখা প্রসারিত করে রেখেছেন। আহমদ ও তিরমিজি।
হিজরতের পর হিজরত। হাদিস পাঁচ হাজার আটশো নব্বই। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, অদূর ভবিষ্যতে একটি হিজরত হিজরতের পর আরেকটি হিজরত সংঘটিত হবে। তখন উত্তম মানুষ তারাই হবে যারা ওই জায়গায় হিজরত করবে যেই জায়গা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হিজরত করেছিলেন, অর্থাৎ সিরিয়া। অপর এক বর্ণনা, তারাই উত্তম যারা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্থানকে নিজেদের হিজরতস্থল বানাবে। এ সময় ভূপৃষ্ঠ শুধুমাত্র মন্দ লোকের উপস্থিত থাকবে, তাদেরকে তাদের দেশ থেকে বিতাড়িত করবে। আল্লাহ তাদের তাদেরকে ঘৃণা করবেন। অতঃপর একটি আগুন তাদের বানর ও শুকুর শুকুরের দল হাঁকিয়ে নিয়ে যাবে। তারা সেখানে রাত যাপন করবে, আগুনও সেখানে রাত কাটাবে, যেখানে তারা দ্বিপ্রহর বিশ্রাম দ্বিপ্রহরে বিশ্রাম করবে, আগুনও সেখানে বিশ্রাম করবে। আবু দাউদ। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মন সব আল্লাহ আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি। হে আমার রব, আমাকে আল্লাহর আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহ উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দুজখের অগ্নি হতে আমাদের রক্ষা করুন। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাসূল আমার জীবনে গুনাহ ক্ষমা করুন। আমার ভিডিওগুলো আপনি বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।